নমস্কার, আমি Rajesh Chatterjee, KP Vedic astrologer and reiki master teacher. আজকের যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে রেইকির পাওয়ার সিম্বল। দেখুন, রেইকিতে সিম্বলের গুরুত্ব কিন্তু অত্যাধিক এবং প্রচণ্ড পরিমাণ হয়ে থাকে। পাওয়ার সিম্বল বলতে যারা already reiki second degree complete করেছেন তারা বুঝতেই পারছেন যে আমি চকুরের কথা বলছি। রেইকিতে সিম্বলের গুরুত্ব সর্বাধিক হয়ে থাকে, কারণ এই সিম্বলগুলোই ইউনিভার্সাল লাইফ ফোর্স এনার্জির সঙ্গে যুক্ত হয়ে কিন্তু কাজ করে এবং এই এনার্জিটাকে বিভিন্নভাবে প্রভাবিত করে। আমরা যখন আমাদের যে কোনো জিনিসকে ম্যানিফেস্ট করতে চাইছি বা সেলফ হিলিং বা অন্য ব্যক্তির ক্ষেত্রে আমরা কাউকে যখন হিলিং দিচ্ছি, তো চকুরে প্রথম জানুন যে চকুরে দুটো প্রকারের হয়ে থাকে। একটা সোজা চকুরে, যেটা আমরা অলরেডি ইউজ করি সবাই, যেটা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ, আরেকটা চকুরে হয় কিন্তু ক্লকওয়াইজ। তো সিম্বল, এই যে চকুরে পাওয়ার সিম্বল, এখান থেকে বোঝা যাচ্ছে যে পাওয়ার সিম্বল মানে হচ্ছে কি, এটা ক্ষমতা বা পাওয়ার এনার্জিটা বোঝাচ্ছে। এটা রেইকি এনার্জির সঙ্গে অ্যাটাচড হয়ে ওই লাইফ ফোর্স এনার্জিটাকে বাড়িয়ে দেয় এবং আমরা যে ইন্টেনশনে এই যে চকুরে ইউজ করি সেই ইন্টেনশনটা ম্যানিফেস্ট হতে, মানে বাস্তবায়িত হতে যে সময়সীমাটা থাকে সেই সময়সীমাটাকে আপনার কমিয়ে দেয়। মানে এক কথায় বলতে গেলে আপনার ম্যানিফেস্টেশন পাওয়ারটাকে এই চকুরে কিন্তু বহু পরিমাণ বৃদ্ধি করে থাকে। এবার চকুরের কি কি অ্যাকচুয়াল ব্যবহার হয়ে থাকে? চকুরে আমরা যে কোনো জিনিসের এনার্জি বাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করতে পারি, যে কোনো জিনিসের গুণগত মান বৃদ্ধি করার ক্ষেত্রে ব্যবহার করতে পারি, এই চকুরে আমরা আমাদের প্রোটেকশনের জন্য ব্যবহার করতে পারি। তার সঙ্গে আরও কিছু দিক আসছে আপনার, যে চকুরে আরেকটা কি করে, স্পেস ক্লিনিং করে, এনার্জি ক্লিনিং করে, যে কোনো প্রোগ্রামিংকে ক্লিন করে। আরেকটা হচ্ছে আপনার অরা ক্লিনিংয়ের ক্ষেত্রে আমরা সেলফ এবং অন্য ব্যক্তিকে যখন হিলিং দিতে যাই, তার আগে তার যখন অরা ক্লিনিং করা হয় তখন চকুরে ইউজ হয়। এবার কোশ্চেন হচ্ছে কোন চকুরেটা কোন জন্য, মানে কিসের জন্য ইউজ হবে। যখন কোনো জিনিসের গুণগত মান আপনি বৃদ্ধি করতে চাইছেন বা আপনি যখন নিজের সেলফ ফিলিং করছেন কোনো একটা জায়গাকে এনার্জাইজড করার জন্য, আমরা দুটো ব্যক্তির রিলেশনশিপের ক্ষেত্রে যখন হিলিং করছি, এই সমস্তগুলো ক্ষেত্রে আপনার অ্যান্টি ক্লকওয়াইজ চকুরেটা ইউজ হয়ে থাকে। আরেকটা হয় আপনার ক্লকওয়াইজ, যেটাকে বলা হয় উল্টো চকুরে। উল্টো চকুরে সবসময় হিলিং হয়ে থাকে আপনার যে কোনো জিনিসের ক্লিনিং করার জন্য, স্পেস ক্লিনিং করার জন্য, কোনো জিনিসের প্রোগ্রামিং ক্লিনিং করার জন্য। আমরা যখন ধরুন স্পেস ক্লিনিং বা কোনো রুমকে এনার্জাইজড করি, তখন আমরা যদি ডাইরেক্টলি যে সোজা চকুরে আছে, সোজা চকুরে দিয়ে জায়গাটাকে এনার্জাইজড করতে যাই, <clears throat> তাহলে ওইটা অতটা কিন্তু ফলপ্রদ হয় না যতক্ষণ না ওইখানের এনার্জিটা আমরা ক্লিন করছি, ক্লিন করা হয়। তো যে কারণের জন্য যে কোনো জায়গার এনার্জি ক্লিন করার জন্য সেটা স্পেস হতে পারে, নিজের মানে <clears throat> আপনি বাস্তু হিলিংয়ের ক্ষেত্রে বলুন বা নিজের সেলফ হিলিংয়ের ক্ষেত্রে কোনো পার্টিকুলার একটা বডি পার্টে যদি কারোর পেন থাকে মনে করুন, প্রথমে ওই পেনটার যে কন্ট্রাস্ট এনার্জিটা আছে ওই কন্ট্রাস্ট এনার্জিটা কিন্তু ক্লকওয়াইজ চকুরে, মানে চকুরের অ্যাকচুয়াল যেটা অ্যাকচুয়াল সোজা চকুরে আমরা জানি তার মিরর এফেক্ট, ওই পেনটার কন্ট্রাস্ট এনার্জিটা কিন্তু ওইখান থেকে উঠিয়ে নেয়। তারপরে যখন আপনি কোনো চকুরে প্রয়োগ করছেন, মানে সোজা চকুরেটা প্রয়োগ করছেন অ্যান্টি ক্লকওয়াইজ, তখন ওই জায়গাটার ও এনার্জিটা রেকির সঙ্গে মিলিত হয়ে কিন্তু বৃদ্ধি করে দেয়। এবার ধরুন কেউ কোনো মেডিসিন সেবন করছেন, তো ওই মেডিসিনের গুণগত মান বৃদ্ধি করতে আমরা কোন চকুরেটা ইউজ করব? ডেফিনেটলি আমরা এখানে কিন্তু অ্যান্টি ক্লকওয়াইজ মানে যেটা সোজা চকুরে, এই সোজা চকুরেটাই ইউজ করব। নূতন যখন কোনো জিনিস মনে করুন আমরা কিনে আনি বা আমরা যে কারেন্সি টাকাগুলো ঘাঁটছি, নাড়াঘাটা করছি, বাইরে থেকে যে জিনিসটা আসছে, এই যে জিনিসগুলো, এগুলো তো অন্যের অনেক এনার্জি বহন করে আনছে। এবার এই এনার্জিটা কি এনার্জি ও বহন করে এনেছে সেটা তো আমরা জানি না। তো জিনিসটাকে যেরকম ফ্রেশ করার জন্য বা ওই এনার্জিটাকে এলিমিনেট করার জন্য বস্তুটা থেকে, সেটা কোনো কারেন্সি নোট হতে পারে, আপনার নতুন কোনো জামা কাপড় হতে পারে, বাড়ির আসবাবপত্র হতে পারে, যে কোনো জিনিসের ওপর আমরা উল্টো চকুরে মানে ক্লকওয়াইজ চকুরেটা তার ওপর কয়েকবার ড্র করলে এই ইন্টেনশনের সঙ্গে যে এর কন্ট্রাস্ট এনার্জিটা এই চকুরেটা বের করে নেবে, তখন আমরা এটা বের করে নিতে পারি। নিজের বাড়ি প্রোটেক্ট করার জন্য এই চকুরে আমরা ইউজ করতে পারি। এবং বাড়ি প্রোটেকশনের জন্য যখন আপনি মানে চকুরেকে ইউজ করবেন, ডেফিনেটলি বাড়ির চারটে দিককে আমরা যেরকম দেব, তো বাড়ির ছাদের ওপরে একটা দেব এবং তারপরে মাটির নিচে কল্পনা করব ওই বাড়িটার নিচে একটা চকুরে আঁকবো এবং ওইখানে ইন্টেনশন দেব যে আগামী 24 আওয়ার্স পর্যন্ত এই চকুরে টোটালি বাস্তুটাকে, বাড়িটাকে বা ব্যক্তির ক্ষেত্রে এটা প্রোটেকশন দেবে। আমরা প্রোটেকশনের জন্য যখন চকুরেটা ইউজ করব, আমরা তখন আমাদের সামনের চারটে যে দিক, মানে আমাদের যে চারিদিকের সঙ্গে মাথার উপরে একটা ড্র করব এবং পায়ের নিচে একটা ড্র করব এবং ইন্টেনশন দেব আপনার 24 আওয়ার্স। এখানেও কিন্তু অ্যান্টি ক্লকওয়াইজ যে চকুরেটা, মানে সোজা চকুরে যেটা, এই চকুরেটাই ইউজ করবেন।
তো চকুরের সঙ্গে যত বেশি আমরা কানেকশন হব, যত বেশি মানে কানেকশন বলতে যত বেশি আমরা এই ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ আমরা চকুরে ইউজ করতে থাকব, তত বেশি কিন্তু আমাদের ম্যানিফেস্টেশন পাওয়ার বা রেকির প্রবাহটাও বৃদ্ধি হয়ে থাকে এবং রেকির সঙ্গে আমাদের অ্যাটাচমেন্ট বাড়তে থাকে। যাই হোক, আজকে এই অবধি থাকলো। আগামী ভিডিওতে আমি <clears throat> আপনার শেয়ার করব যে এই যে রেকির বিভিন্ন আরও যে সিম্বলগুলো হচ্ছে, এই সিম্বলগুলোর অ্যাকচুয়ালি আমরা কী কীভাবে কী কী রকম প্রয়োগ করতে পারি।